সামান্থা, আমি আপনাকে সিউরিটি দিয়ে বলতেছি, আপনি যে এখন যেরকম করে কথা বলতেছেন অ্যাবসলিউটলি এরকম করে বিএনপি এবং আওয়ামী লীগ কথা বলছে গত তিপ্পান্ন বছর আমাদের সঙ্গে। সামান্থা লুক, সামান্থা এই যে শুনেন শুনেন সামান্থা, এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
এখানে পুরো বিষয়টা নিয়ে বলেন বলেন বলেন।
আপনি তর্কে জিতছেন, একশোতে নিরানব্বই পাইছেন, আপনার কথা আমি বুঝতে পারছি, thank you. আমি গতকাল দেখতেছিলাম যে বাংলাদেশে একটা জেলায় প্রকাশ্যে ভিডিও করে একটা লোক খাচ্ছেন, তাকে বের করে এসে কান ধরে উঠা বসা করা হচ্ছে। এইসব ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি? মানে মানে আমি তো জীবনে এরকম শুনি নাই, নাকি শোনা গেছেও, এইটাই করা উচিত আমি জানি না আসলে। প্লিজ এনলাইটেন মি, আমাকে একটু বলেন সামান্থা, যে মোরাল পুলিশিং, এবং সেটা শুধু নারীদের এগেনস্টে না, খাদ্যরত অবস্থায় রেস্টুরেন্ট থেকে একজনকে ধরে নিয়ে এসে কেন তুমি রোজা করলা না, কান ধরে উঠবস করো, এইসব ক্ষেত্রে আপনাদের অবস্থানটা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। আহ এখানে আমরা যে ভিডিওটার কথা আপনি বললেন, প্রথমত আমরা যদি দেখি বাংলাদেশে আওয়ামী লীগ যখন তার ফ্যাসিস্ট কাঠামোর প্রতিষ্ঠা করার জন্য যে কি কি টুলস ব্যবহার করেছে, যদি আমরা দেখি যে তারা সামাজিকভাবে আমাদের যে বোঝাপড়ার জায়গাটা সেটাকে নষ্ট করেছিল। সেটা যদি নষ্ট না হতো তাহলে হচ্ছে এই এই জায়গাটা তৈরি হতো না। আর আমরা অ্যাডিশনালি যদি দেখি যে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তার পরিচয়টা আপাতত পক্ষে জানা গেছে যে উনি ছিলেন বণিক সমিতির একজন নেতা।
হুম
এখন বণিক সমিতি বা এই ধরনের সমিতিগুলোতে এখন কারা এসছেন সেটা যদি একটু তলিয়ে দেখা যায় তাহলে বেরিয়ে বেরিয়ে পড়বে। আমরা তো পার্টি করেছি এক সপ্তাহ হয়নি, বা আমাদের পার্টি হয়েছে মাত্র তেরো দিন হলো, দুই সপ্তাহের কিছু বেশি।
হুম
তো এই সমিতিগুলোতে কারা আছেন এগুলো এগুলো একটু চেক করলেই দেখা যাবে যে কারা আসলে এই ধরনের মরাল পুলিশিং এর সাথে আগেও যুক্ত ছিল। এই এই ধরনের ভিডিও কিন্তু আজকে নতুন না, আওয়ামী লীগের সময় অসংখ্যবার এই ধরনের ভিডিও আমরা দেখতে পেয়েছি এবং এই ধরনের ভিডিওর মধ্যে দিয়ে এক ধরনের সামাজিক অস্থিরতা তৈরির জন্যই এই ধরনের ভিডিও করা হয়ে থাকে বলে আমরা বিভিন্ন সময়ে আহ এটাও দেখেছি।
আমার কাছে আমি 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 যতটুকু ভিডিওটা ভিডিওটা দেখে যেটা আমি বুঝছি যেটা আমি বুঝছি সেটা হচ্ছে যে ভদ্রলোক এটা করছেন তিনি দৃষ্টান্ত উপস্থাপন করার জন্য এই ভিডিওটা করছেন আসলে, এটা আমার কাছে মনে হচ্ছে।
আর আমি আমি একটু বলি, উনি যা উপস্থাপন করার জন্য এই ভিডিওটা করুক, উনি এ ধরনের কাজ করতে পারেন।
জি, আমার প্রশ্ন ছিল আমার প্রশ্ন ছিল যে জাতীয় নাগরিক পার্টির এই মোরাল পুলিশিং, রেস্টুরেন্টে খাদ্য গ্রহণ করা অবস্থায় রমজানে, ওনার কথা আপনি বাদ দেন, আমি আপনার সাথে একমত যে এই ধরনের বিভেদ আগে সৃষ্টি করে।
উনি একজন মানুষকে
জাতীয় নাগরিক পার্টির অবস্থান কি? মানে আমি যদি রোজা না রাখি আমি কি রেস্টুরেন্টে বসে খাইতে পারবো, নাকি আমাকে কান ধরে উঠবস করতে হবে?
মোরাল মোরাল পুলিশিং কোনোভাবেই সমর্থনযোগ্য যোগ্য নয়।
হুম
আপনার সামাজিক এক ধরনের বোঝাপড়া তৈরি করতে হবে। সামাজিক যদি বোঝাপড়া তৈরি না হয়, যতই আইন করেন না কেন এই ধরনের জিনিস ঘটতেই থাকবে। আমাদের সামাজিক বোঝাপড়া কিন্তু নষ্ট করার জন্য এটা রাষ্ট্রের রাষ্ট্রের করায়ত্ত করার জন্য এক ধরনের প্রক্রিয়া আছে।
হুম
এখন আমি আপনাকে বলি, আপনি বলেছেন যে মোরাল পুলিশিং এবং যে পুলিশের যেই অ্যাকশন গত কয়েকদিন, আপনি এটাও প্রশ্ন করেছেন। দেখুন এখানে আহ আমাদের মুভমেন্টের সাথে, মানে এই যে আপরাইজিং এর সাথে যুক্ত অনেকেই কিন্তু গতকাল গ্রেফতার হয়েছেন। এবং এটার মধ্যে দিয়ে পুলিশকে আমরা কিভাবে দেখবো সেটা কিছু, কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে। এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে, যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যে প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে, এবং সেই সাথে একটি ছেলেকে ঘাড়ে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানের তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে স্পষ্টভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া, মানে অধিক শাস্তি দেওয়ার অ্যাপারেন্টলি, যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে, কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ কর্তৃক গ্রেফতার, এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি।
হুম,
তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি, এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাইনি। আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে, যে শাহবাগের থেকে তারা চিফ অ্যাডভাইজারের বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার তারা চেষ্টা করছিলেন, কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারীর নিরাপত্তা, এটা একটা খুবই জনগুরুত্বপূর্ণ মানে ইস্যু, সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে, এই মুহূর্তে রাজনৈতিক যেই স্কোপটা আছে সেইটা কি আগে কখনোই ছিল? আমরা এখন চাইলে সকল রাজনৈতিক দল, সকল যারা রাজনৈতিক পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করেন তাদেরকে নিয়ে কিন্তু এখন একটা জাতীয় ঐক্যমত্যের জন্য, আমি কমিশনের কথা বলছি না, আমি বলছি জাতীয় ঐক্যমত্যের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে।
ফ্যান্টাস্টিক।
আমরা এই বিষয়গুলো,
সামান্থা, সামান্থা, আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি। এক প্রশ্ন নাম্বার এক হচ্ছে, এই মোরাল পুলিশিং নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থান? মানে আপনারা কি রমজানে মানে হোটেল রেস্টুরেন্ট সব বন্ধ রাখার পক্ষে? কেউ যদি খায় তাহলে সেইটার থেকে বের করে নিয়ে এসে কান ধরে উঠবোস করার পক্ষে?
খালেদ ভাই, এটা তো আসলে মানে অ্যাবসার্ড যে আমাদেরকে এই প্রশ্নগুলো আহ মানে আসতেছে।
খুব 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 খুব
আমি বলি আমি বলি না আমি বলি কেন অ্যাবসার্ড, যে আসলে তাহলে পারসেপশনটা কি, মানে পারসেপশনটা কি এরকম যে আমরা এই ধরনের বিষয়কে এন্ডোর্স করতে পারি, এই সম্ভাবনা আছে, এই কারণে প্রশ্নগুলো ক্লিয়ার করে নেওয়া।
না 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 না, কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আমরা একটা আমরা একটা পরিষ্কার অবস্থান চাই।
কিন্তু আমি বলি আমার অবস্থানটা আমি ক্লিয়ার করি,
আপনার কোনো পারসেপশনের দিকে না, পরিষ্কার অবস্থান হচ্ছে আপনি শুধু বলেন যে আপনারা এর বিপক্ষে, তাহলে আমি পরবর্তী প্রশ্নটা করতে পারি।
পরিষ্কার অবস্থান, পরিষ্কার অবস্থান না না আপনি, আমি বলছি যে বিপক্ষে, আমি আমি আমার অবস্থান
বা আপনি যদি বলেন পক্ষে, তাহলে আমি পরবর্তী প্রশ্নটা না। এই পারসেপশন কি হয়েছে জানেন? আমি আপনাদের বলি, গত তিপ্পান্ন বছর ধরে পারসেপশন কোনটা কার পক্ষে কখন রাখবো সেইটা হচ্ছে প্রফেসর সিংদা এটা ঠিকই বলেছেন, এটা এক ধরনের পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলা। আপনাদের অবস্থানটা সেই জন্য আপনারা আমাদের আশা, আপনারা আমাদের লাস্ট বেট, যে আপনারা আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছেন। দেখেন, আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি, আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন, আমরা আরেক রকম বুঝি। আপনাদের একটা অবস্থা দেখে আমরা একরকম জানি। নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে, মানে কি বলে পদত্যাগ করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন, অন্য উপদেষ্টারা কেন করেন না?
নাহিদ সাহেবকে যখন
আচ্ছা, একটা একটা বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয় ঢুকে গেল, আপনার ওইটা আমি উত্তর দিয়ে, হ্যাঁ
অ্যাবসলিউটলি, সেই জন্য আমি বলতেছি যে পারসেপশন এখানে কোনো ব্যাপার না। আপনি আমাকে শুধু বলেন যে আপনাদের অবস্থানটা কি, আপনারা কি চান যে রমজানে, যেমন এখানে আমরা জামাতে ইসলামীকে দেখছি যে ওরা স্পষ্ট বলছে যে রমজানে দোকানপাট এগুলি বন্ধ রাখতে হবে, কেউ দোকানপাট খোলা রাখতে হবে না।
না দেখুন আমি বলি, আমরা বলি, আমরা আমাদের জায়গা থেকে যেটা আমরা মনে করি যে কোনো ধরনের মানে কোনো অন্যায়কারী ছাড়া কাউকে পুলিশি কায়দায় বা কোনো ধরনের তার বডিলি হার্ম করা এটা অত্যন্ত গর্হিত অপরাধ। এই ধরনের এইটা এটাকে যদি আমরা মরাল পুলিশিং বলি তাহলে যদি তাহলে এটা মরাল পুলিশিং এর বিরুদ্ধে আমরা আছি।
না সামান্থা, সামান্থা আপনার বক্তব্য কি আপনি শুনতে পান?
কারণ আমাদের যদি
আপনি বলছেন অন্যায়কারী ছাড়া, তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন।
আমরা কোনো কিছুই শাস্তি দিতে পারবো না, শাস্তি দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য আমি বলছি ভাই, শাস্তি শাস্তি দেওয়ার জন্য আছে আদালত।
তাহলে আপনি বলেন যে কাউকে, তাহলে আপনাকে বলেন যে কাউকে দেওয়া যাবে না। অ্যাবসলিউটলি, হ্যাঁ অ্যাবসলিউটলি,
আমরা ট্যাক্স দিয়ে এই আদালত গুলাকে চালাই, আমরা কিন্তু এই আমাদের ট্যাক্সের পয়সা কিন্তু এই আদালত প্রাঙ্গণ গুলাতে আছে।
কি জি
তাহলে আমি কখনোই আমার ট্যাক্সের পয়সা কিন্তু ইনভ্যালিড হয়ে যাক সেটা আমি তো চাইবো না অ্যাজ এ সিটিজেন। তাহলে আমি চাইবো যে শাস্তি যেখানে হওয়ার সেখানেই হবে। তার মানে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা কি? যদি সব কাজ হচ্ছে যে কেউ একটা গ্রুপ গোষ্ঠী মিলে এই দায়িত্বগুলো হাতে তুলে নেয়, এটা কোনো জায়গা নাই।
হুম
এখানে যেই বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্টভাবে এখানে বিভাজিত যেই শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য, যারা একত্রিত হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কারভাবে পরিষ্কারভাবে এখানে সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে।
সামান্থা, আমি আপনার কাছে আবার আসবো, আমি শুধু প্রশ্নটা করি আবার। প্রশ্নটা হচ্ছে, প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক, ধর্মীয়, আদর্শিক, ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয়। কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না, রমজানের পবিত্রতা বজায় রাখুন। জামাত ইসলামী একটা স্পষ্ট অবস্থান নিচ্ছে। আওয়ামী লীগ, বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপ্পান্ন বছর নিয়ে। এটা কিছু বলেও না, জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরায় পেঁচায় কি জানি একটা বলে, আমি অর্ধেক বুঝি না। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি। আমার দুর্ভাগ্যজনকভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি, হয় আপনাকে আমি বুঝাতে পারছি না যে এনসিপির আমি কোনো স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না। এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে? আপনাকেও যখন আমি আপনাকে আমি আমি
খালেদ ভাই, আপনি মনে হয় আপনি কেন হচ্ছে আমি আপনাকে বলি, পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে, মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন, আমি শুধু সাংবাদিকদের কথা বলছি না, সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা ইস্যুতে হ্যাঁ বা না উত্তর আশা করেন, এইভাবে একটা পলিটিক্যাল পার্টি ফাংশন করে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার অবস্থা পরিষ্কার।
পলিটিক্যাল পার্টির বক্তব্য সমূহ সকলকে নিয়ে হবে।
একটু ভেগই থাকে, একটু ভেগই থাকে, একটু ভেগই থাকে।
আমরা হ্যাঁ না না এই ভেগিং ভেগের ব্যাপার না, এটা হচ্ছে সকলকে এনকম্পাস যদি করতে না পারে, সকলকে ধারণ করতে না পারে, ওটা পলিটিক্যাল পার্টি না।
অ্যাবসলিউটলি। আমি আমি আপনাকে আমি আপনাকে সামান্থা, আমি আপনাকে সিউরিটি দিয়ে বলতেছি, আপনি যে এখন যেরকম করে কথা বলতেছেন, অ্যাবসলিউটলি এরকম করে বিএনপি এবং আওয়ামী লীগ কথা বলছে গত তিপ্পান্ন বছর আমাদের সঙ্গে।
আপনি আমাকে একটা একটা আমাকে আমাকে একটা একটা ভিডিও দেখায়।
এই যে এখন যে বললেন, আমরা আমরা আমি না আমি ভিডিও না দেখা আমি আপনাকে বলতেছি তো, আপনি এটা
না না আমি বলছি আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারে যখন হ্যাঁ না অবস্থানে যেতে হয়, আমি বলছি হ্যাঁ না অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ। এইটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় যে হ্যাঁ না অবস্থান, হ্যাঁ না অবস্থান কোনো কিছুর ব্যাপারে আমরা একটা আমি একটা আমি একটা লাস্ট একটা লাইন বলি, এক লাস্ট একটা লাইন।
আমি বলতেছি ওকে আপনার না এমনিতে এমনিতে জি
আমরা যে সামাজিক, আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে, এটাকে ডিসকার্ড করে, এটাকে আনএকনলেজ করে, এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না। আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ, এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিকভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয়, এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত, আমরা এটা মনে করি।
ওকে, thank you আপনাকে। আমার আমি আমি একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম, ধর্ষণ মামলার বিচার নব্বই দিনের মধ্যে শেষ করতে চান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দর্শক এমন উদ্যোগ বাস্তবায়ন হবে বলে মনে করেন কিনা? হ্যাঁ, এমন উদ্যোগ বাস্তবায়ন হবে বলে মনে করেন শতকরা পঁয়ষট্টি ভাগ লোক, শতকরা পঁয়ত্রিশ ভাগ লোক মনে করছে যে এমন উদ্যোগ বাস্তবায়ন হবে না। আটষট্টি হাজার মানুষ এখানে ভোট দিয়েছেন। আমি একটু এই ধর্ষণ এবং আইন, মোরাল পুলিশিং, চুরি ডাকাতি, ছিনতাই, নারীর প্রতি আক্রমণ, এই ঘটনা সামনে এসছে। আমি যে
একটা সেকেন্ড, একটা সেকেন্ড, সবকিছু না। আরে আমার কথা হচ্ছে, আমি আবারও বলছি, এটা অনেক স্বপ্নের, অনেক আশা কিন্তু এই এদের কাছে, সেই জায়গা থেকে বলছি। আপনি বলেন তো এই এনসিপির যেই মেয়েরা আছে, এই জুলাই অভ্যুত্থানের পরে কতজন মেয়েদেরকে সাইবার বুলিং করা হয়েছে, ট্রলিং করা হয়েছে, তারা কি করছে?
হুম হুম হুম
তারা তাদের নিজেদের লোকদের নিরাপত্তা দিতে পারে না, আমাদের নিরাপত্তা কি দিবে?
হুম না, সেইটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছুই আমরা আমরা
এই প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা খালেদ ভাই, আমি একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, মানে যে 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 আপনি উত্তর দিতে পারেন, স্নিগ্ধা আপু উত্তর দিতে পারে, আমার কোনো সমস্যা নেই।
রাইট জি জি করেন করেন।
প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু, কি কি এটার মধ্যে পড়ে?
ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্থা, আমার উত্তর আমি দিলাম, ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে, একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে, পেনাল কোড আছে, এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে।
আচ্ছা,
একটা ব্যক্তির স্বাধীনতা, পেনাল কোড আপনি নতুন করে করেন, আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন, যেটা এক্সিস্টিং আছে সেইটার কথাই।
পেনাল কোড কত সালের? পেনাল কোড কত সালের? না না, এখনকার এখনকার পেনাল কোড কত সালের?
এখনকার পেনাল কোড কত সালের মানে কি? পেনাল কোড তো পেনাল কোড, পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে।
পেনাল কোড কত সালের পেনাল কোড এটা? এটা তো আঠারো, আচ্ছা আমি তো মনে
এটা আঠারোশো আটান্ন সালে, এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এইটাও শোনেন, আঠারোশো আটান্ন সালে যে পেনাল কোড আছে, বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে, তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে। গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের, কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হয়েছে, হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে।
ওই আর কি সংশোধনীর মতো আর কি, সংশোধনীর মতো আর কি।
হ্যাঁ, তো যাই হোক, সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝছি। এখন এই যে ব্যক্তি ব্যক্তির আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞাটা আপনি দিচ্ছেন, স্নিগ্ধা আপা একটু সাইলেন্ট আছেন অসুবিধা নাই, কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতার যে ফরম্যাটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা? মানে আমার যেমন বাইনারি আপনার,
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা, এটা আমি আগে উত্তর দেই।
আমি আমি উত্তর পাইনি, আমি উত্তর পাইনি, মানে ব্যক্তি স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই টার্মটার আন্ডারে কি কি আছে, কি কি মাত্রা মাত্রা জি জি
আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন, আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই। ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত।
ওকে, সীমাবদ্ধতা যেটা নাই।
যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে
আমি বুঝি নাই কায়েম করা মানে বুঝি নাই,
আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে, যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য, এই টোকাটা একটা ক্রাইম, আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না।
ক্রাইম করা পর্যন্ত। আপনি না, আপনি আমাকে একটা টোকা দিলেন, আপনি আমাকে টোকা দিলেন, আমি মনে করলাম এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
কিন্তু আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না, টোকা দেয়াই ক্রাইম।
পুলিশের কাছে যাব না। আমি মনে করলাম আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেয়া তো আসলেই ক্রাইম, আমি আপনাকে টোকা দিতে পারবো না, কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দাঁড়ায় খাইতে পারবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। রমজান মাস হইল,
এটি তো তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে এই বিষয়গুলো দেখুন, আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে।
কোনো মধ্যস্থতা হয় নাই।
কিন্তু যখন আমি বলি আমি বলি আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না, আমি আর একটু ভালো করে বলি।
আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্থা, আমার কথা বুঝতেছেন না।
যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি, যখন আমরা তিনজন মিলে আলাপ করব, আমরা যখন দশজন মিলে আলাপ করব, কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক। কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উঠবস করায় তার পাওয়ার শো করে, এটার কোনো সমতা নাই, এটার কোনো আর্গুমেন্ট নেই, এটা কোনো আলোচনা না। এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে, এটা হচ্ছে এই জিনিস। তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায়, এটা করা ঠিক হয় নাই। এবং আপনি আমাকে জিজ্ঞেস করতে
এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইতেছিলাম এটার ব্যাপারে এনসিপির কি অবস্থান।
না না এটা এনসিপির অবস্থান তো আমি বললাম, এর চেয়ে ক্লিয়ার আর কোনো মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার অ্যান্সার দিচ্ছি না।
হুম,
How can I be clear more than this? যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে, ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই। এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে, মানে আওয়ামী লীগের সাথে, এটা একটা অসম লড়াই ছিল। আমাদের ছেলেপেলের হাতে ছিল লাঠি, আর ওখানে ছিল বন্দুক, আর উপর থেকে এয়ার স্ট্রাইক। তাহলে এটা কিভাবে সমতার ভিত্তিতে? এটা কোনো, এটা তো লড়াইও না, এটা হচ্ছে পুরো খুন, খুন করার জন্য একেবারে আক্রমণ। তা এইটাও একই রকম একটা জিনিস। একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা, পাঞ্জাবি পরা, এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে, তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে একটা খেটে খাওয়া মানুষকে, তার জীবনের গল্প তো কেউ জানে না, সেই মানুষটাকে সে ডমিনেট করতেছে।
এবং সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ এই ধরনের কাজ করে না, এটা সাপোর্ট করে কিনা?
কিন্তু না না না, আপনি এই দুইটা দুইটা সেপারেট জিনিস খালেদ ভাই, এটা দুইটা সেপারেট জিনিস।
হ্যাঁ,
আপনার আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা এই ধরনের এই ঘোর, না না এটা আলাদা জিনিস।
আচ্ছা বলেন তো একটু একটু বুঝান। হ্যাঁ বুঝান বুঝাচ্ছেন, যেমন আলাদাটা কি?
আমি বলি একটা জিনিস হচ্ছে যে আপনি আমি যখন বললাম যে আমি ঘটনা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আর একটা লোককে এবং তাকে শারীরিকভাবে আহত করছে, এইটা একটা বিষয়, এটা আলাদা। এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে? এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল? এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া ফতোয়া দিবে? আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশের দিন আমরা বলছি যে সামাজিক সকল বিষয় আমরা এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে।
রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না? রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না?
আপনার আপনার এই দেশটার মধ্যে অনেক ধরনের, আমি বলি না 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 আমি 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 আমার উইশ বলতেছি, আপনি কি আমাকে বলতে দিবেন খালেদ ভাই?
আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ, যা থাকবেন, আপনার কি ইচ্ছা আপনি বলতেছেন তো, বলেন বলেন বলেন।
Can I say? আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্র্যাকশন আছে, অনেক ধরনের বিষয় আছে, প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয়।
জি,
এমন করে বোর্ড গঠন করে দিক, এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা, এই তাত্ত্বিক আলাপটা হোক, সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না। আমাদেরকে যদি ফ্যাসিলিটেট করতে বলে, আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয়, আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো, এক বোর্ডে বসেন, আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে। কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে। ধরেন জামাত বলছে যে এটা করা উচিত, আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না, আমরা বলতেছি এটা করা উচিত, তাহলে বাংলাদেশের জনগণ কি করবে? কার কথা শুনবে? যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে। তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আমরা।
আপনার এটা বোর্ড, আপনার এটা আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা এই আলোচনা করবে এবং সেটার মধ্যে আলেমরা থাকবেন।
আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এইটার মধ্যে তাত্ত্বিক নুয়ান্সেস আছে, আমি মনে করি সেটার, আমি একদম ক্লিয়ারলি বলতেছি ভাই, আমি মনে করতেছি এটা স্পেশালাইজ বিষয় এবং এইটা এইটা কোনোভাবেই এটা না না রাস্তায় রেস্ট এইটার সাথে এটা সম্পর্ক না।
আপনি মনে আপনি মনে করতেছেন যে এটা, আমি মনে করতেছি যে এটা, আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজড বিষয়, এটা স্পেশালাইজড বিষয়। আমি রাস্তায় খাবো কি খাবো না, মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না, এটা স্পেশালাইজড বিষয়।
এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে, এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন। আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না, আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে জিতার জন্য। আমি বলতেছি যে এখানে পুরো বিষয়টা নিয়ে
সামান্থা লুক, সামান্থা এই যে শুনেন শুনেন সামান্থা, এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
বলেন বলেন বলেন।
আপনি তর্কে জিতছেন, একশোতে নিরানব্বই পাইছেন, আপনার কথা আমি বুঝতে পারছি, thank you.